যে এই যে দুর্নীতি, যে লাগাম, সেই লাগামকে টেনে ধরতে কিন্তু পেরেছে প্রতিবার বিএনপি সরকার।
দুর্নীতির লাগাম টেনে ধরার ক্ষেত্রে বিএনপি সরকারের ট্র্যাক রেকর্ড রয়েছে বলে দাবি করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তিনি বলেছেন, বিএনপি প্রতিবারই দেশের দুর্নীতির লাগাম টেনে ধরতে পেরেছে। মঙ্গলবার নয় ডিসেম্বর বিকেলে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক তৃতীয় দিনের কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। Tarique Rahman বলেন, স্বাধীনতার পর বিভিন্ন দেশ থেকে আসা সাহায্যের ক্ষেত্রে দুর্নীতির কারণে কী হয়েছিল তা সবার জানা। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে শুধু খাদ্য উৎপাদনই বাড়াননি, অল্প পরিমাণে হলেও খাদ্য রপ্তানি করে দেশকে সেই পরিস্থিতি থেকে বের করে এনেছিলেন।
বাংলাদেশে যদি আমরা বলি যে এই যে দুর্নীতি, যে লাগাম, সেই লাগামকে টেনে ধরতে কিন্তু পেরেছে প্রতিবার বিএনপি সরকার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকার এই দেশকে দুর্নীতি থেকে বের করে, এই দুর্ভিক্ষ থেকে বের করে শুধু যে খাদ্য উৎপাদন বৃদ্ধি করলেন তাই নয়, দেশ থেকে আমরা খাদ্য পর্যন্ত রফতানি করেছিলাম, হতে পারে অল্প, কিন্তু রফতানি আমরা করেছিলাম।
বর্তমান প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলের তিন বছরের দুর্নীতির ফলে দুই হাজার এক সালে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু পরবর্তীতে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালে দেশনেত্রী খালেদা জিয়া নেতৃত্বে বিএনপি কিভাবে ধীরে ধীরে বাংলাদেশকে দুর্নীতির সেই তকমা থেকে বের করে এনেছিল, এটি বিএনপির কথা নয়, একটি স্বাধীন সংস্থার জরিপের কথা। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, দুর্নীতি দমনের ট্র্যাক রেকর্ড বিএনপির আছে। তিনি প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় এলে আওয়ামী লীগের তৈরি করা নিয়ম বাতিল করে খালেদা জিয়া সরকারের মতো দুর্নীতি দমন কমিশন কারো অনুমতি ছাড়াই আবারও তদন্ত করতে পারবে।